সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের ন্যায় আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরিয়া গ্রামের চাচা ভাতিজা ছাগলের খামারে। আর চাচা ভাতিজা ছাগলের খামারে একমাত্র স্বত্বাধিকারী মাহবুব ভাই এবার ওনার খামারে কোন কোন জাতের ছাগল নিয়ে এসেছে এবং সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সে সম্পর্কে। তো কোথাও না বাড়ি চলে আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই কী অবস্থা, কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি, আপনার দোয়া আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা, আবারও চলে এলাম আপনার খামারে এবং আপনার বর্তমান যে সংগ্রহগুলো রয়েছে সেগুলো সম্পর্কে দর্শকদের জানাবো, সেগুলোর দাম দর সম্পর্কে জানাবো।
জি
তো আমরা শুরু করি নাকি?
হ্যাঁ, সমস্যা নাই, শুরু করেন।
ঠিক আছে। ভাইয়া, এটা কোন জাতের?
এটা ভাই আপনার গুজরি বলে।
গুজরি।
জি, এটা গুজরি।
আচ্ছা, গুজরি ছাগলের বৈশিষ্ট্য কি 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 থাকবে?
এটা দেখেন বৈশিষ্ট্য, গুজরি ছাগলের মুখের দিকে সাদা হবে, আপনার কানগুলার ধার দিয়ে সাদা হবে, ঠিক আছে?
জি। আচ্ছা, কান ছোট হবে নাকি?
হ্যাঁ, কান ছোট হবে।
আচ্ছা,
আর অনেক সময় গলার নিচে কিন্তু দুলো হয়।
দূর হয় না?
হ্যাঁ, এটা অনেক ছাগলের হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি।
তারপরে দুল হলে যেটা গুজরি তা না, দেশি ছাগলের কিন্তু গলায় দুল থাকে, এটা বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দূর থাকে। আচ্ছা আচ্ছা, জি জি জি।
ছাগলটা দেখেন সব দিকে কালার টালার সব দিকে।
তো এই আপনার এই গুজরি ছাগলটা কি বর্তমানে প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে ভাই, এটা 3 মাস।
কত মাসের? 3 মাসের।
জি
3 মাসের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান গাব, ইন্ডিয়া থেকে আসা প্রেগনেন্ট না এখানে আসা
না, এটা আপনার বাংলাদেশে গাব।
বাংলাদেশি গাব?
হ্যাঁ,
আচ্ছা, প্রেগনেন্ট হয়েছিল মাটি মানে বিট হয়েছিল কি দিয়ে?
এটা আপনার গুজরি দিয়ে বিট করানো।
গুজরি দিয়ে না?
জি,
আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন এই গুজরি ছাগলটার?
এটা দাম চালে ভাই 65,000 চাবো ভাই আমি।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ,
বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
55,000 হলে বিক্রি করবো।
55,000।
হ্যাঁ, তারপর কিছু দাম বলার সুযোগ আছে, মানে এক কথা তো আর কোনো জিনিস বেচা কেনা হয় না ভাই।
55,000 কি ফিক্সড না তারপরে? আচ্ছা আচ্ছা, না এক দরে হয় না, মানে 50,000 টাকা শেষ পর্যন্ত চাওয়া দাম, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তবে একটা কথা বলবো, আমি ছাগলের দাম যত টাকাই চাই আপনারা দাম করে নেবেন, দাম না করলে বুঝতে পারবো না যে আপনি ছাগল কিনবেন কিনা।
আচ্ছা ঠিক আছে, জি। আচ্ছা আচ্ছা, দাম দর করে নেবেন। জি জি জি। আচ্ছা, মাহবুব ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে ছাগলের উনি বিক্রেতা, জিনিসের দাম চাবে, আপনার দাম দর করে নেবেন, মানে দাম দরের ক্ষেত্রে অবশ্যই কম আছে নাকি?
দাম বলবেন। হ্যাঁ, কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই। জি ভাই, এটা হরিয়ানা ভাই।
এটা কোন জাতের পাঠা? হরিয়ানা।
জি,
আচ্ছা, হরিয়ানা, এটা কি 100%?
এটা 100।
100% না?
হ্যাঁ, এটা হরিয়ানা কোঠা বলে।
কান তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান অনেক বড়।
হ্যাঁ, এটা হরিয়ানা কোঠা বলে। এই দেখেন 20 ইঞ্চি কান, অর্থাৎ এক হাতের উপর।
কোঠা বলে না? আচ্ছা, আমি এই পাশ থেকে দেখাই, হাইটটা দেখাই, এক হাতের উপরে না?
এই যে দেখেন, বলো ভাই, এক হাতের উপর দেখেন।
আচ্ছা, তো আপনি কি পাঠাটা সেল করবেন?
হ্যাঁ ভাই, বিক্রি করবো ভাই।
আচ্ছা, যদি বিক্রয় করবেন দাম দর কেমন চাচ্ছেন এটার?
ভাই এটা তো দাম চালে তো ভাই আমি 1,60,000 চাবো।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে আপনার 1,60,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন রাখতে পারেন?
এটা আমি 1,35,000 হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা মাহবুব ভাই, শেষ পর্যন্ত এটার জন্য টার্গেট হচ্ছে 1,35,000 না?
হ্যাঁ, তারপর দাম বলার সুযোগ আছে।
তারপর দাম দর বলার সুযোগ রয়েছে।
জি, এটা হাইট 42 ইঞ্চি প্লাস ভাই।
হাইট কতখানি হয় ভাইয়া? 42 ইঞ্চি প্লাস না?
হ্যাঁ, কানগুলা 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কোন জাতের পাঠা?
জি ভাই, এটা ভাই রাজস্থানি তোতা ভাই।
রাজস্থানি তোতা।
জি,
আচ্ছা, এটা মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে বর্তমানে?
এটা লাইভ আছে আপনার 120 কেজির মতো।
120 কেজি।
জি।
আচ্ছা, দাঁত কটা এটা?
এটা 6 দাঁত নতুন হচ্ছে ভাই।
6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ, নতুন 6 দাঁত।
দাঁত দেখানো যাবে একটু?
হ্যাঁ, দাঁত দেখানো যাবে। এই দেখেন দুই পাশে খিল আছে দেখেন।
জি, নতুন 6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, হাইট মোটামুটি কেমন হবে এটা?
এটা হাইট আছে এখন বর্তমান আপনার 42 ইঞ্চি।
42 ইঞ্চি হাইট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই এটা বলছিল যে বিক্রয় করবে না এটা আর হরিয়ানাটা, তো হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে দুইটা পাঠায় বিক্রি করবে। তো ভাই এই তোতাপুরিটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, আমার এটা চা দাম ভাই 1,10,000 টাকা।
1,10,000।
জি।
আচ্ছা, ভাইয়ার চা দাম হচ্ছে 1,10,000 টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা ভাই বেচা বিক্রির ক্ষেত্রে এটা ফোন মাধ্যমে আলাপ হবে ভাই।
ফোন আলাপের মাধ্যমে, মানে আপনি দাম বলছেন না?
হ্যাঁ, দাম বলতেছি না, এটা ফোনের মাধ্যমে আলাপ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে এইটুকু কথা বলবো দর্শক ভাইদের উদ্দেশ্যে যে আমি ছাগলের দাম চাবো, আপনার দাম বলে নেবেন, আমার প্রতিটা ছাগলের দাম কম হবে, এটাই অনুরোধ।
জি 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 জি, মানে দাম দর করলে দাম কম হবে।
খারাপ কোনো মন্তব্য করবেন না, না করে আপনি সরাসরি আমাকে ফোন দিয়ে আমার সাথে কথা বলবেন, সর্বোচ্চ ভালো হয়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
এটা কোন জাতের ছাগল? তোতাপুরি।
জি
এটা তো একবারে চকলেট কালার, গোটা বডি।
হ্যাঁ, চকলেট কালার ভাই।
আচ্ছা, বেশ সুন্দর। এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
এটা ভাই প্রেগনেন্ট আছে 2.5 মাস।
2.5 মাসে প্রেগনেন্ট। 2.5 মাসের ক্ষেত্রে কি গ্যারান্টি রয়েছে আপনার?
হ্যাঁ, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাকে বিট করা হয়েছিল কোন জাতের পাঠা দিয়ে?
এটা আমি গৃহস্থের বাড়ি থেকেই নিছি।
ও, আপনি এটা কালেকশন করা গৃহস্থর বাড়ি থেকে না?
হ্যাঁ, কালেকশন করা বলতে এই ছাগলটা আমি আজ থেকে 10 মাস আগে একজনের কাছে বিক্রি করছিলাম, মানে বাচ্চাকালে।
জি জি জি, মানে আপনি সেল করেছিলেন?
হ্যাঁ, পরে ওনার বাচ্চা একবার বাচ্চা দেওয়ার পর আবার বিট করাইছে, দ্বিতীয়বারের কালে আমার কাছে বিক্রি করছে, মানে ওনার একটু সমস্যা লাগে বিক্রি করে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার সমস্যা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মানে হচ্ছে আপনার 100% পাঠা দিয়ে বিট করা হয়েছিল তোতাপুরি?
হ্যাঁ, 100% পাঠাতে বিট করেন আছে ভাই।
আচ্ছা, দাঁত কটা এটা?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, 6 দাঁত। এটা কতবারের মতো মানে বিয়ান দিচ্ছে এটা?
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার না?
জি ভাই,
দ্বিতীয়বার মতো বিয়ান দিচ্ছে। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা চাওয়া দাম 65,000 টাকা ভাই।
আচ্ছা, মাহবুব ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ,
আর বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ফোন আলাপের মাধ্যমে?
এটা ফোনের মাধ্যমে আলাপ হবে ভাই। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কোন জাতের পাঠা?
এটা বেলচা তোতা।
এটা কি তোতা বেলচা না?
হ্যাঁ, বেলচা, এটা 100% বেলচা তোতা।
বেলচা তোতা। আচ্ছা, গায়ে দেখছি বাঘ সাপা।
হ্যাঁ, বাক্সাপা।
আরে এটাকে অনেক সময় তো বাঘা তোতা বলে না?
হ্যাঁ, বাঘা তোতা বলে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন মুখটা দেখেন চামেজের মতো একবারে ফুল বাঁকানো, অর্থাৎ নিচের পাশটি বাড়ানো।
মুখের পাঁচটা ভালো। জি জি জি।
হ্যাঁ, মুখের পাঞ্চ ভালো।
আচ্ছা, দাঁত কয়টা এটা?
এটা আপনার ভাই 4 দাঁত ছিল, আরেকটা ভাঙছে ভাই, 5 দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা, মানে 6 দাঁত এখনো পূর্ণ হয় নাই?
হ্যাঁ, 6 দাঁত এখনো পূরণ হয় নাই।
পূর্ণ হয় নাই। আচ্ছা, এটা কি মানে ইন্ডিয়ান, সরাসরি ইন্ডিয়ান?
জি না, ইন্ডিয়ান,
আচ্ছা, এর জন্ম ইন্ডিয়াতে না?
এর জন্ম ইন্ডিয়াতে।
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাওয়া দাম ভাই, আমার দাম চালে তো 90 চাবো, বলে চাই লাভ নাই ভাই।
আচ্ছা
তো এটা 75,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, ভাই চা দাম হচ্ছে আপনার 75,000 টাকা। এই যে আপনি দাম দর বললেন 75,000 টাকা, এর মধ্যে কি দাম দর বলার সুযোগ রয়েছে?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে ভাই।
দাম দর সুযোগ রয়েছে না?
জি,
আচ্ছা, এটা মোটামুটি লাইভ ওয়েট কেমন হতে পারে বর্তমানে?
লাইভ ওয়েট আছে আপনার প্রায় 80 কেজি অল বডি।
80 কেজির মতো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
এটা কোন জাতের? তোতাপুরি
হ্যাঁ, এটা বেলচা তোতা বলে, দেখেন মুখের পাঁচটা দেখেন।
বেলচা তোতা না?
হ্যাঁ হ্যাঁ, মুখের পাটি বাড়ানো আছে।
আচ্ছা, মুখের পাটি বাড়ানো আছে? আচ্ছা,
আবার এই যে তোতার মতো যে গায়ে চক্কর বক্কর কালার হলে যে তোতা কয়, এটা কিন্তু না, মুখের ব্যান্ডে বলবে তোতা কিনা।
জি জি, আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে এটা তোতাপুরি, এটা বেলচা তোতা না?
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা বর্তমানে প্রেগনেন্ট?
হ্যাঁ ভাই প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট?
এটা 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাসে প্রেগনেন্ট না?
হ্যাঁ, এর পেট টেট দেখলে তো বুঝতে পারবেন কি অবস্থা আছে।
আচ্ছা, এই জি পেট বড় আছে, জি বোঝা যাচ্ছে। তো এটা দাঁত কটা?
এটা আপনার 6 দাঁত নতুন ভাই।
নতুন 6 দাঁত। তো দেখানো যাবে 6 দাঁত না?
হ্যাঁ, এই যে নতুন 6 দাঁত দেখেন।
আচ্ছা, নতুন 6 দাঁত।
জি,
দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চালে ভাই আমি 80,000 দাম চাবো।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 80,000 টাকা।
জি
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে এটা?
ভাই, দাম তো চাইলে তো মেলা টাকাই চাবো।
আচ্ছা, না বেচা বিক্রির ক্ষেত্রে
এখানে কাস্টমারদের একটু জিনিস বোঝানোর দরকার আছে।
জি
যেমন আমি 80,000 টাকা দাম চাইছি, কিন্তু এই ছাগলটার দাম কিন্তু 80,000 না।
জি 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 না, তা তো অবশ্যই।
কিন্তু কিছু কিছু কথা তো আপনার কিছু জিনিস বুঝে নিতে হবে, জানতে হবে।
জি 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 আচ্ছা আচ্ছা
এই ছাগলটার অরিজিনাল দাম নেবো ভাই 65,000 টাকা, তারপর আপনার দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। ভাইয়া বলছে যে মানে যে দাম চাইছে 80,000 টাকা, সেটা ফান করে চাইছে যে ছাগলের সঠিক জাত চিনতে হবে, তারপরে দাম দরের ক্ষেত্রে বলতে হবে।
হ্যাঁ, দাম দর ক্ষেত্রে বলতে হবে, এটা বুঝে নিতে হবে।
আচ্ছা, শেষ পর্যন্ত ভাইয়ের চা দাম হচ্ছে 65,000 টাকা, তারপরে দাম দর বলা শুরু করেছে নাকি?
জি, দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই এটা কোন জাতের?
এটা তো তারপরে ভাই।
তোতাপুরি।
হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি এই যে ছাগিটা, এটা দাঁত কয়টা?
হ্যাঁ, এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি,
আচ্ছা, দাঁত হচ্ছে 6টা। এটা বর্তমানে কি প্রেগনেন্ট?
এটা ভাই আজকে 15 দিন হলো বিট করানো আছে ভাই।
15 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি 100% তোতাপুরি দিয়ে বিট করানো হয়েছে?
এটা 100 জিবলা তোতাতে বিট করানো।
আচ্ছা, 100% জিবলা তোতা দিয়ে বিট করানো আছে নাকি?
জি,
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বেচা বিক্রির ক্ষেত্রে?
এটা চাওয়া দাম ভাই, দাম তো চাইলে 70-75 চাওয়া যাবে, চাওয়া লাভ নাই।
না, যেটা বিক্রি করবেন সেটা বলতে হবে।
এটা ভাই আপনার 65,000 হলে আমার চাওয়া দাম।
আচ্ছা, মাহবুব ভাই চা দাম হচ্ছে 65,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা 60,000 হলে বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে,
আচ্ছা, মাহবুব ভাই বলছে যে এটা 60,000 টাকা হলে বিক্রয় করবে, তারপরে দাম দর বলার সুযোগ রয়েছে।
সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি ভাই, এটা হরিয়ানা কস ভাই।
এটা কোন জাতের ছাগল?
জি,
হরিয়ানা ক্রস না? হরিয়ানা ক্রস। দাঁত কয়টা এটা?
এটা আপনি, এটাও 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, তো বর্তমানে কি এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট ভাই।
কত মাসে প্রেগনেন্ট হবে?
এটা আপনার 3 মাস।
3 মাসে প্রেগনেন্ট না?
হ্যাঁ, এই যে পালান ছাড়ছে দেখেন, ছাগলটা একটু মানে খাওয়াতে একটু কাবু, বুঝছেন, মানে যত্ন পায় নাই ভাই।
আচ্ছা দেখি। জি জি জি। আচ্ছা, এটাকে আপনার সংগ্রহ করা?
হ্যাঁ, সংগ্রহ করা গৃহস্থর বাড়ি থেকে নেওয়া ভাই।
আচ্ছা, গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এই হরিয়ানা ক্রস ছাগিটার?
এটা চাওয়া দাম 35,000 ভাই।
35,000 চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন রাখা যাবে শেষ পর্যন্ত?
এটা আমার 30,000 হলে বিক্রি করবো, তারপরে দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, ভাইয়া বলছে যে 30,000 টাকা হলে এটাকে বিক্রয় করবে, তারপরে দাম দর বলার সুযোগ রয়েছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি,
এটা হচ্ছে হরিয়ানা ক্রস। দাঁত কয়টা ভাইয়া?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত।
এটাও 6 দাঁত না? আচ্ছা, এটা কি আপনার খামায় না সংগ্রহ করা?
এটাও গৃহস্থর বাচ্চা সংগ্রহ করো ভাই।
আচ্ছা, এটা সংগ্রহ করা। মূল একটা বিষয় বলি সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে আমাদের নাটোর জেলায় কিন্তু আসলে খামারই নাই। যে যতই গল্প দিক না কেন, খাঁটি বাংলায় বলি, অনেকে আমার বাদী হবে আজকের ভিডিওর পরবর্তীতে। সবাই কিন্তু এক কথা ব্যাপারী।
হ্যাঁ,
ভাই আপনি এই কথা মাইন্ড করলেন?
না ভাই, মাইন্ড করবো না, আমিও তো একজন ব্যাপারী।
আজকে আমি সত্যি কথা বলছি, বুঝলেন কি?
জি,
আপনি মাইন্ড করেন বা দর্শক মাইন্ড করেন, তাতে আমার কিছু করার নেই। মূল বিষয় হচ্ছে ওনারা প্রতি সপ্তাহে 20টা 25টা 50টা 60টা করে ছাগল নিয়ে এসে, আর প্রত্যেকটা প্রতিবেদনে ছাগল বিক্রি করা শেষ, খামারে কেমনে হলো একটু আমাকে বোঝাবেন। যাক, আপনি প্লিজ নেভার মাইন্ড মাহবুব ভাই।
আজকের এই কথাটা যারা মানে খামারি বলে চালায়, এদের গায়ে একটু খোঁচা লাগবে ভাই, ঠিক আছে, এদের গায়ে একটু খোঁচা লাগবে।
জি জি, লাগতে পারে, আমি কিছু করার নাই ভাই। আমার দর্শক আমার উপর নির্ভর করে, ছাগলের সঠিক জাত সম্পর্কে আমরা আমাদের যারা ইউটিউবার আছে তারা মানে ইউটিউবের ভিডিওর মাধ্যমে বোঝাই।
যেমন
যদি আমরা ভুলভাল শিখাই বা ভুল বলি।
একটা কথা বলি, আমার কিন্তু প্রতি ভিডিওতে বলি যে ভাই আমি কিন্তু খামারি না, আমি বাইরে থেকে দেশে বিদেশে থেকে ছাগল কালেক্ট করে নিয়ে এসে আমি সরব মূল্যে বিক্রি করি, তাই বলে কিন্তু আমি খামারি না।
জি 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 জি
তবে একজন খামারি কিভাবে ছাগল তৈরি করতে হবে এটা আমি বোঝাই দিতে পারবো, জানাই দিতে পারবো।
অবশ্যই না। জি জি
তাই বলে আমি যে খামারি এটা বলে মানে দর্শক হোক মানে যে বিভ্রান্তি করা, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। জি ভাই,
এই জিনিসগুলো যাচাই করে ছাগল কিনেন।
জি ভাই। ছাগলটার দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাও ভাই, এটা 35,000 দাম চাও।
আচ্ছা, এটা ভাইয়ের চা দাম হচ্ছে 35,000 টাকা।
হ্যাঁ,
বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা ভাই আপনার 30,000 হলে বিক্রি করব।
30-এ। আচ্ছা, এটা কি গাবশিওর আছে নাকি?
গাব শিওর আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, এই যে আপনার কাছে সুন্দর দুটো বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা দুটো কোন জাতের?
জি ভাই, জি ভাই। ভাই দুটো বাচ্চা ভাই এক ইন্ডিয়ান ছাগলের পেট থেকে হয়েছিল, কিন্তু পাটাটা ভালো ছিল না, ঠিক আছে?
পাঠা ভালো ছিল না, বাচ্চা দুটো ক্রস না?
যেমন দেখেন এটা বিটল,
জি, চোখ লাল বিটল, চোখ লাল বিটল।
হ্যাঁ চোখগুলো লাল, এটা বিটল, বুঝতে পারছেন?
জি,
আর এইটা দেখেন,
এটাও চোখ লাল আছে।
হ্যাঁ এটাও চোখ লাল আছে, কিন্তু আবার এর তোতাপুরির মতো ব্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক, একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে ছাগলটা এর মা সেটা হচ্ছে তোতাপুরি, হয়তোবা ব্রিডিং করানো ছিল আপনার বিটল পাঠা দিয়ে, সে কারণে পুরোপুরি তোতাপুরি মায়ের পেট থেকে দুটাই বিটল বাচ্চা বার হয়েছে, ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দুটো মোটামুটি সুন্দর। দুটো বাচ্চা কি পাঠি না পাঠা?
দুটোই পাঠির বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা, বাহ বেশ সুন্দর।
জি,
তো বাচ্চা দুটো কেমন দাম চাচ্ছেন মাহু ভাই?
দুটো বাচ্চার দাম চাওয়া দাম ভাই আমার আপনার 30,000 টাকা।
আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ,
তো শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন আপনি, আপনার টার্গেট?
দুটো বাচ্চা আমি 25,000 হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, ভাইয়ের টার্গেট হচ্ছে 25,000 টাকা হলে দুটো বাচ্চা বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কোন জাতের?
এটা আপনার ভাই মিয়তি তোতা।
মেয়তি তোতা, ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, কস, হরিয়ানার সঙ্গে কস।
এটা মনে হয় হরিয়ানার সাথে ক্রস। আচ্ছা আচ্ছা, গায়ের কালারটা বেশ হরিণের মতো আসছে, লাল বর্ণের।
কানগুলো দেখেন,
জি জি, অনেক বড়। এটা খাসি না পাটি?
খাসি ভাই।
খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন এটা?
বাচ্চার দাম চাওয়া দাম আমার 15,000 টাকা ভাই।
আচ্ছা, ভাইয়ার চাওয়া দাম হচ্ছে 15,000 টাকা।
হ্যাঁ,
তো শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন আপনি?
এটা ভাই আপনার 13,500 হলে বিক্রি করবো, 13,500।
কত ভাই?
জি,
13,500 হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি,
পাঠা না পাঠি?
এটা পাটির বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা। আচ্ছা, পাঠির বাচ্চা। দুধ ছাড় ছাড়ছে কি এটা?
হ্যাঁ, দুধ ছাড়ছে ভাই।
কত মাস বয়স এটা?
এটা আপনার 3 মাস পার হয়েছে ভাই।
3 মাস পার হয়েছে।
জি, এই বাচ্চাটার দাম চাওয়া দাম ভাই আমার 14,000 টাকা।
দাম দর কেমন চাচ্ছেন? 14,000।
হ্যাঁ,
ভাইয়ের চা দাম হচ্ছে 14,000 টাকা। তো শেষ পর্যন্ত বিক্রয়ের ক্ষেত্রে কেমন রাখতে পারেন এটা?
এটা আমি ভাই 11,000 হলে বিক্রি করব।
11,000।
জি,
আচ্ছা, ভাই বলছে যে এটা 11,000 টাকা হলে বিক্রি করবে।
তারপর দাম বলার সুযোগ আছে ভাই।
দাম বলা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জাতের?
এটা আপনার শিরোহি আর হরিয়ানার ক্রস।
শিরোহি এবং হরিয়ানা ক্রস না?
জি, এটা মাদি বাচ্চা ভাই, মিয়া বাচ্চা।
আচ্ছা, পাঠি না পাঠা? <laughs> মানে মেয়ে বাচ্চা, পাঠি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটা আপনার 4 মাস বয়স ভাই।
4 মাস বয়স না?
জি,
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটার?
বাচ্চারা চাওয়া দাম আমার 18,000 টাকা।
18।
জি,
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 18,000 টাকা। বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
এটা 15,000 হলে বিক্রি করবো ভাই, তারপর দাম বলার সুযোগ আছে।
15,000 বিক্রি হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর দামটা বলে শুরু রয়েছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মাও ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি,
আচ্ছা, এই ছাগিটার দাঁত কয়টা?
এটা আপনার, এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কাছ থেকে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে হরিয়ানা ক্রস ছাগি। এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
এটা ভাই 1-1.5 মাস হলে দোয়া আছে, এটা গ্যারান্টি নেই।
আচ্ছা, 1-1.5 মাস হলে আপনার বীজ দেওয়া আছে নাকি?
হ্যাঁ জি ভাই, এটা হরিয়ানা পাঠাতে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 1-1.5 মাসের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি নেই নাকি?
এটা আপনার আর 15 দিন গেলে গ্যারান্টি হবে, তবে আশা করি আর ডাকবে না ভাই, না আর হিটে আসে নাই, আর আসবেও না মনে হয়
আচ্ছা, পরবর্তীতে হিটে আসে না নাকি? আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন এটা?
ভাই। এটা দাম চালে তো ভাই আমি 35,000 দাম চাবো।
25,000।
জি
আচ্ছা, ক্রস ছাগল সে অনুযায়ী দামটি বেশি হলো না?
ভাই, দাম চাইছে আর আমাকে তো দিয়ে দেন নাই, আমি তো বলছি দাম আমি চাবো, আপনারা বলে নেবেন।
দাম দর করে নেবেন নাকি?
হ্যাঁ, এই ছাগলটা আমি 30,000 হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত 30,000 বিক্রি করবেন।
হ্যাঁ, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে দর্শক ভাইদের একটা কথা বলবো, আমার প্রতিটা ছাগল দাম আমি চাইছি, আমাকে দিয়ে দেন নাই, কিন্তু দাম করে নেবেন আপনারা।
জি জি,
প্রতিটা ছাগলের আমার দাম কম আছে, আপনার দাম করে নেবেন।
দাম কম আছে নাকি? না দাম দর করলে মানে কম হবে নাকি?
হ্যাঁ, এটা সুযোগ আছে, কম হবে।
আচ্ছা আচ্ছা। শুভ দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে একটা যে বিষয় বলতে চাই সেটা হচ্ছে যে মাহবুব ভাইয়ের খামারে, আবার তো খামার বললাম নাকি, যাই হোক বলেছি সমস্যা নাই। মাহবুব ভাইয়ের সংগ্রহে মোটামুটি অনেক ছাগল রয়েছে, কমপক্ষে 100-র উপরে। সেগুলো সবগুলো বাহির করা নেই, পাশাপাশি এখানে নিয়ে আসা নেই। যা হোক, প্রত্যেকটা ছাগলের দাম দর করা সম্ভব না ধরে ধরে। তো ওনার সঙ্গে অনেক ছাগল রয়েছে, যিনারা ছাগল ক্রয়ের জন্য ওনার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার নাম্বার থাকবে, সরাসরি ওনার ফোনে যোগাযোগ করবেন, করে সরাসরি এসে হোক বা ভিডিও কলের মাধ্যমে দেখে হোক আপনার ছাগল ক্রয় করবেন। তো সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের চাচা ভাতিজা ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।